সকাল সকাল হাসাহাসির শব্দ পেয়ে সাজুদ মিয়া রান্নাঘরে গিয়ে দেখে ওনার ছেলে তরকারি কাটছে আর ছেলের বউ রান্না করছে। উনি রেগে গিয়ে ছেলেকে বললেন, কিরে তুই এখনো দোকানে যাসনি? বউ নিয়ে যদি সারাক্ষণ রং রঙে মেতে থাকিস তাহলে সংসারের আয় উন্নতিটা কি করে হবে শুনি? হুট করে বাবাকে রান্নাঘরে আসতে দেখে পাবেল কিছুটা থতমত খেয়ে বলল, এই তো বাবা, এখনই যাচ্ছি। যাচ্ছি বলে দাঁড়িয়ে আছিস কেন? বিয়ের আগে তো কখনো রান্নাঘরে উকিয়ে দিতে না, এখন বিয়ের পর বউয়ের কথাতে বাবুর্চি হয়ে গেছিস। পাবেল আর দেরি না করে তাড়াতাড়ি করে রান্নাঘর থেকে বের হয়ে গেল। রাতে বাসায় ফেরার সময় পাভেল ওর বউয়ের জন্য একটা শনপাপড়ির প্যাকেট এনেছিল। সেটা দেখে ওর বাবা বলল, এখন বিয়ে করেছিস, বউয়ের জন্য আর কত কি আনবি, বাবা মায়ের কথা তো মনেই নেই। পাবেল শান্তভাবে ওর বাবাকে বলল, আসলে বাবা, মিতু বলল ওর শনপাপড়ি খেতে অনেক ইচ্ছা করছে, তাই দোকান থেকে নিয়ে এসেছি। তোমার কিছু ইচ্ছা করলে বলো, আমি নিয়ে আসবো। আমারও শনপাপড়ি খেতে ইচ্ছা করছে এখন। পাবেল কিছু না বলে শনপাপড়ির প্যাকেটটা বাবার হাতে দিয়ে চুপচাপ নিজের রুমে চলে গেল। সে চায় না এসব নিয়ে বাবার সাথে কোনো ঝামেলা হোক। পরের দিন পাভেল যখন ভেজা কাপড়গুলো ছাদে শুকাতে দিচ্ছিল তখন ওর বাবা ওকে বলল, এই দিন দেখার জন্য আমি তোকে বিয়ে করিয়েছিলাম। ছি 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 ছি, তোর লজ্জা করে না মেয়ে মানুষের কাপড় ধুয়ে দিতে? আমি কখনো তোর মতো বউয়ের গোলামি করিনি, সব সময় তোর মাই করত, শাসনে রাখতাম। তুই আমার ছেলে, এটা আমার লজ্জা। পাভেল মাথা নিচু করে বলল, আমি গোসলের পর দেখলাম বাথরুমে ওর ভেজা কাপড়গুলো রাখা আছে, আমি ধুয়ে শুকাতে দিলাম শুধু, এতে তো লজ্জার কিছু নেই, আর ও তো আমার স্ত্রী। কথাটা বলে পাভেল চলে যাচ্ছিল। পিছন থেকে ওর বাবা চিৎকার করে বলতে লাগলো, মুখ পোড়া, তোর লজ্জা হবে কি করে? তুই তো বিয়ের পর ধোপা হয়ে গেছিস। দুই দিন পর সাজদ মিয়া সোফায় বসে আছেন। দুপুরের দিকে মেয়ে রিনা ফোন করে বাবাকে বলল, বাবা জানো তোমাদের জামাই আমার জন্য কাঁচা টমেটো দিয়ে শোল মাছের পাতলা ঝোল রান্না করছে, ওর হাতে জাদু আছে, খেলেই বুঝবে। সাজদ মিয়া অবাক হয়ে বললেন, জামাই রান্না করতে জানে? রিনা বলল, শুধু রান্নাই নয় গো বাবা, তরকারি কাটা, বাসন ধোয়া, কাপড় চোপড় কাচা, সব কাজে আমাকে সাহায্য করে। আমি অসুস্থ হলে ও আমার সেবাও করে বাবা। জানো বাবা, আমার আইসক্রিম খেতে ইচ্ছা হচ্ছিল, অফিস থেকে ফেরার সময় ও আইসক্রিম এনে দিয়েছিল। আজ তো আমার জন্য সবচেয়ে বড় মাছের পিসটাও রেখে দিয়েছে।
মেয়ের কথা শুনে টপ টপ করে চোখ দিয়ে জল পড়তে লাগলো সাজুদ মিয়ার, কারণ আজ পর্যন্ত তার নিজের ছেলে পাভেল বৌমাকে যত হেল্প করেছে সবটাই তার বিরক্ত লেগেছে, কিন্তু একমাত্র মেয়ের কাছ থেকে জামাইয়ের এত সহযোগিতা শুনে ভীষণ ভালো লাগলো তার, কারণ উনি তার মেয়ের এই হাসি খুশিটাই চেয়েছিলেন। আর তাহলে তার বৌমাও তো কারো না কারো মেয়ে, তাকে যদি এ বাড়িতে কেউ সাহায্য করে আর সেটা যদি তার নিজের ছেলে হয়, সেটা তো অনেক বেশি গর্বের। এজন্য বাবা তার মেয়েকে যেভাবে সমস্ত কিছু থেকে ভালো রাখার চেষ্টা করে, সেই বাবার উচিত শ্বশুর হওয়ার পর এইভাবে বৌমার প্রতি যত্নশীল হওয়া, কারণ প্রতিটি মেয়েই একটু যত্ন ডিজার্ভ করে।